হ্যালো গাইস, তোমরা সকলেই কেমন আছো? আশা করি যে তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের জন্য আবারও নিয়ে আসলাম ফুল এন্টিব্যান একটা মোবাইল প্যানেল। এই মোবাইল এন্টিব্যান প্যানেল যারা যারা তোমরা সিএস র্যাঙ্কে রিজন পুশ দিতে চাও তাদের জন্য শুধু খালি আমাদের এই ফোন প্যানেলের ভিডিওটা বানানো।
কালকে তুই এক নিয়ে আবার বন্ধ হয়ে গেছে।
তোমরা যারা যারা ফোন প্যানেল খুঁজতেছো, অনেক খোঁজাখুঁজির পরেও পাইতেছো না, তাদের জন্য শুধু এই ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবা। এই যে দেখো, রিজন টপ 1 থেকে টপ 4-এর প্লেয়ার পর্যন্ত আমাদের সাথে পড়ে গেছে, আমাদের সামনে ম্যাচে পড়ছে। এই ম্যাচে দেখো আমাদের হাল অবস্থা কি করতেছে। এই দেখো আমাদের প্যানেলে কেরামতি হলো মনে হয় যে আশেপাশে কোনো এনিমি থাকলে তারে টান দিয়ে একবারে টেলিপোর্ট হিসাবে তারে টান দিয়ে কাছে নিয়ে আসবে, তারপরে মনে হয় যে ফায়ার করলে আমাদের মরে যাবে।
করবা ওই ডেভেলপার যে নিজে নিজে ভাই আমি আর পরে দিলাম নাম্বারটা কি একটা লাইন দেয়া ডেভেলপার
আর এটা কিন্তু মোবাইল এবং পিসির জন্য দুটোটার জন্য, ঠিক আছে? তোমরা যারা যারা নিতে চাও তাহলে মনে কর যে আমাদের ইনবক্সের নাম্বার পাইবা, ওই ইনবক্সে তোমরা নোক দিতে পারো। এবার আমাদের গেম প্লেটা দেখো একটু, মনে কর যে আশেপাশে এনিমি থাকলে টান দিয়ে নিয়ে এসে মারিয়ে দিবে। এই দেখো টান দিয়ে নিয়ে আসছে, আমরা কিন্তু প্যাকের ভিতরে আছি।
বাংলাদেশের একটা মাদার আমি ন্যাশনাল দিবা বাংলাদেশের ইউটিউবার বাংলাদেশে এক মাদার যদি বালা ডেভেলপার নাই, বুঝছো?
আমাদের টিমমেটরে বললাম প্যাক করতে, প্যাকের ভিতরে আসি আমরা। তারপরে মনে কর যে এদিকেও এনিমি টিমমেট মনে কর যে আশেপাশে সব প্লেয়ার মরে গেছে, এক পাশে আছে, কিন্তু আমাদের কিন্তু লোকেশনটা দেখাইতেছে না।
সবচেয়ে ভালো একটা ডেভেলপার
মনে কর যে এটা মনে কর যে একটা মনে কর যে সেফ লোকেশন, যারা মনে কর যে অনেক ইউটিউবাররা ভিডিও বানায় এইসব লোকেশন লাগায়া, মনে কর যে বিবিএস টিবিএসও মনে কর যে ভিডিও বানাই এইসব লোকেশন লাগায়া, এটা লাগে মনে কর যে এটা স্টিমার লোকেশন, ওইটা লাগে দেখাইতেছে না। ওই দেখো মারি দিলাম এস। এটা মনে কর তোমরা অনায়াসে টিমমেট পুশ করাইতে পারবা, নিজেও খেলতে পারবা, রিজনে উঠতে পারবা।
এমবট থাকে, এমবট থাকি যে ওই ডেভেলপার
অনায়াসে বেশিরভাগ টিমমেট পুশ করাইলেই ভালো হয়। আমরা মনে কর যে তিনটা আইডি আমাদের রিয়েল, ওই তিনটা আইডিকে আমরা এক বট আইডি দিয়ে টানতেছি, প্রতিদিন বট আইডি দিয়ে টান নিয়ে টিমমেটটিকে মনে হয় যে রিজনে উঠাই, বুঝছো?
ওই কুড়াই না লয়, ওই কুড়াই না লয়, নাহলে ওই প্রজেক্ট বানায় আনে, মানে একটা দেওয়া ওই যে নাম জেনু না মানে কি নাম আছে ওয়াটার বুঝছো?
মনে কর যে রিজন টপ 1 থেকে টপ 4 পর্যন্ত প্লেয়ার আমাদের সামনের বিপদ পক্ষে পড়ে গেছে। এটা লাগে মনে কর যে রাউন্ড একটু হার্ড হয়েছে, তারপরে কোনো বিষয় না, ওইগুলা মারা কোনো বিষয় না।
ওয়াটার কথা আছে তো ভাই,
অল ভিডিওটা দেখো মনোযোগ দিয়ে, তাহলেই মনে কর যে পারবা।
ওয়াটার কথা আছে।
আর মনে কর যে যারা যারা ফোন প্যানেল খুঁজতেছো ফ্রিতে, তারাও মনে কর যে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গায় তোমরা নোক দিতে পারবা। বা তারপরে মনে কর যে অনেক বিভিন্ন জায়গায় আমাদের নাম্বার খোঁজাখুঁজি করলে পাইবা, ওই জায়গা থেকে তোমরা মনে হয় যে আমরা রিয়েল সেলার কিনা। তারপরে আগে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবা, হোয়াটসঅ্যাপ গ্রুপে আরও অনেকজনে জয়েন করে মনে কর যে ফ্রি প্যানেল দিছে, মোবাইল প্যানেল।
এমবট এক্সট্রা চলতেছে অন্য ভাই, দেখছো? ও মানে আমারও আমার তো ওই ওই আছে
এই দেখো আবার টানতে নিয়ে আইসা মারিয়ে দিলাম এনিমি। যারা মনে কর যে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবা তাদেরকে যেন মনে কর যে একটা নর্মালি খেলার জন্য তাদেরকে একটা ফোন প্যানেল দিব, এই ফুল এন্টিভেন থাকবে, মনে কর যে পারমানেন্ট দিয়ে দিব, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবে।
মানে আমি ওই যে ওই মাথা।
আর অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিবা, না হয় কিন্তু হবে না, কিন্তু কেউ ফোন দিবা না দয়া করে, মনে কর যে মেসেজ করবা তাহলেই হবে, সমস্যা নেই। তোমরা ফোন প্যানেল, পিসি প্যানেল, যার যার প্যানেল লাগবে সকলেই মনে কর যে, এমনকি রিজন পুশ করতে চাইলেও মনে কর যে আমাদের সাথে যোগাযোগ করতে পারবা, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খালি কি আমি কি খালি কি নিজের খালি কি নিজের
তোমরা রিজন পুশও দিতে পারবা, আমাদের টিমমেট হিসাবেও রিজন পুশ দিতে পারবা। তারপরে তোমাদের ইচ্ছাকৃতভাবে তোমরা এক্সট্রা প্যানেল কিনে নিয়েও রিজন পুশ দিতে পারবা। যাদের যাদের ফোন প্যানেল বা পিসি প্যানেল লাগবে, তো আর তোমরা শুধু খালি এই ভিডিওটা দেখো।
খালি নিজের প্যানেল।
এটা মনে হয় যে টিমমেট পুশ করার লাগে, তারাও মনে করো যে ভিডিওটা দেখতে থাকো আস্তে আস্তে করে। এখানে ফুল প্যানেল সেট আপ করার ভিডিও সহকারে দিয়ে দিব, কিন্তু যদি এই ভিডিওতে যদি না পাও তাহলে মনে করো যে অন্য ভিডিওতে দিয়ে দিব, সমস্যা নাই। তোমরা ভিডিওটা আগে মনোযোগ দিয়ে দেখো। এবার মনে কর যে এই যে যাইতেছি, দেখো ক্লক টাওয়ার মনে কর যে পড়ে গেছে আমাদের রাউন্ড, আমাদের এটা পিকে পড়ছে, পিকে রাউন্ডটা পড়ছে, এই জায়গায় একটা ফ্রেশ মেরে দিবে, এই যে ঠিক আছে, এই যে এই জায়গায় আসছে, এই যে এটি কিন্তু হ্যাক ড্যামেজ, এটি কিন্তু ফেক ড্যামেজ, ঠিক আছে। এই যে দেখো ফ্রেশ মেরেছে, এই যে দেখো ওরা কিন্তু ভাবছে আমি মারতে পারবো না, ঠিক আছে। তারপরে ওই জায়গাতে মাইরে আমরা ম্যাচ ভুয়া করে ফেলাম, ঠিক আছে। আর তোমরা যারা যারা নিতে চাও তাহলে এই যে মনে কর যে আইডির প্রোফাইলে ঢুইকা দেখো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো সরাসরি, তাহলে আমাদের প্যানেলটা পাইবা। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, tata, bye bye, good night. তোমরা সকলেই ঘুমাও, আর যাদের প্যানেল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আইডির প্রোফাইলে, ওই জায়গায় তোমরা যোগাযোগ করলেই পাওয়া যাবে, ঠিক আছে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।